আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী এবং এই মুহূর্তে আজকের লাইভ ক্লাসে যারা যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Sirajganj Online School এর পক্ষ থেকে। আমি মোহাম্মদ আমিনুল করিম, প্রভাষক পদার্থবিদ্যা, কামারখন্দ ফাজিল মাদ্রাসা, কামারখন্দ, সিরাজগঞ্জ। প্রিয় শিক্ষার্থী, তোমরা নিশ্চয়ই জানো যে আমার যে ক্লাসটি অনুষ্ঠিত হয় সেটি মোটামুটি একটি ধারাবাহিক পদার্থবিজ্ঞানের ক্লাস, তোমাদের নিশ্চয়ই জানা রয়েছে। বরাবরের মতো আজকে তোমাদের মধ্যে উপস্থিত হয়েছি পদার্থবিজ্ঞান প্রথম পত্র থেকে। তোমরা যারা এইচএসসি অথবা আলিম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের জন্য আজকের আমার এই ক্লাসটি উপস্থাপন করবো ইনশাল্লাহ। তার আগে বন্ধুরা, তোমার এই ক্লাসটি অবশ্যই তোমরা তোমাদের টাইমলাইনে একটু শেয়ার করে দাও এবং সম্ভব হলে তোমাদের বন্ধুদের বিভিন্ন গ্রুপে শেয়ার করে দাও, তাহলে আমরা বেশি সংখ্যক শিক্ষার্থী নিয়ে ক্লাসটি শুরু করতে পারবো। প্রিয় শিক্ষার্থী, ইতিপূর্বে তোমাদের আমি এই অধ্যায়ের আরও দুটি ক্লাস নিয়েছি, তোমরা জানো, তোমরা অবগত আছো। তো সেই সুবাদে আমি বলবো যে আমাদের বিগত ক্লাসগুলোতে যেটা আলোচনা হয়েছিল তোমাদের নিশ্চয়ই জানা আছে, সেটি ছিল পদার্থবিজ্ঞানের অবিস্মরণীয় অবদান সম্পর্কিত একটি বিস্তারিত ক্লাস আমি তোমাদের উপস্থাপন করেছি। বন্ধুরা, আজকে সেই বিষয়টাকে সামনে রেখেই, অর্থাৎ সেটির ধারাবাহিকতা রেখে আজকে যে বিষয়গুলো উপস্থাপন করব সেটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। তোমরা নিশ্চয়ই আমার সাথে থাকবে এবং খাতা কলম নিয়ে বসে যাবে, যাতে আমরা গুরুত্বপূর্ণ টপিকসগুলো আমরা আলোচনা করে নিতে পারি, অর্থাৎ খাতায় লিখে নিতে পারি। বন্ধুরা, আমি একটু দেখে নেই যে সব ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে আমরা দ্রুত একটু ক্লাসে চলে যাব। বন্ধুরা, আমার সাউন্ড সিস্টেম ঠিক আছে কিনা একটু তোমরা একটু আমাকে জানাও। হ্যাঁ বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো এবং আমার কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে যে সাউন্ড খুব একটা বেশি ভালো মনে হচ্ছে না। তো বন্ধুরা, তোমরা একটু ভালো করে দেখে নাও যে আসলে আমার সাউন্ড ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আমি একটু নোটিফিকেশনের মাধ্যমে, অর্থাৎ হ্যাঁ, তোমরা একটু ভালো করে দেখো। আমি একটু রিক্যাপ করতে চাই। গত ক্লাসে যেটি আমরা আলোচনা করেছিলাম সেটি ছিল যে পদার্থবিজ্ঞানের অবিস্মরণীয় অবদান সম্পর্কিত। আজকে যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে তোমরা প্রায়ই পদার্থবিজ্ঞানে, রসায়ন বিজ্ঞানে বা জীববিজ্ঞানে বিভিন্ন ধরনের নতুন নতুন শব্দ দেখে থাকো এবং যেটি এসএসসিতেও দেখে এসেছো। যেমন রয়েছে যে ধারণা, সূত্র, নীতি, তত্ত্ব, অনুকল্প, এরকম ধরনের অনেকগুলো বিষয় নিয়ে তোমরা তোমরা মুখোমুখি হয়েছো, কিন্তু তোমাদের এটি জানার সৌভাগ্য হয়নি বা সুযোগ হয়নি যে আসলে এটি কি ছিল বা বিষয়বস্তুগুলো কি ছিল সেটি হয়তো তোমরা ভালো জানতে না। আজকে এই সুবাদে তোমরা, আজকে ক্লাসের সুবাদে এই বিষয়গুলো তোমরা নিশ্চয়ই স্পষ্টভাবে জানতে পারবে। বন্ধুরা, আমি প্রথমে যেটি নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে ধারণা। পদার্থবিজ্ঞানের ধারণা বলতে আসলে কোন জিনিসগুলোকে বোঝানো হয়? এক কথায় যদি বলি তাহলে কোনো সুনির্দিষ্ট ঘটনা বা দৃষ্টান্ত থেকে, কোনো সুনির্দিষ্ট ঘটনা বা দৃষ্টান্ত থেকে আহরিত যে সাধারণ জ্ঞান রয়েছে বা আহরিত সাধারণ যে ভাবনা রয়েছে সেটিকে বলি আমরা ধারণা। যেমন, হ্যাঁ বন্ধুরা, আমি আসলে সাউন্ড চেক আপ করছিলাম যে ঠিকমতো আছে কিনা সব সাউন্ড। আশা করি যে কিছুটা আগে থেকেও ভালো শোনা যাচ্ছে। ধারণা, তাহলে ধারণা যে বিষয়টি আলোচনা করছিলাম সেটি হচ্ছে যে কোনো সুনির্দিষ্ট একটা ঘটনা বা দৃষ্টান্ত থেকে আহরিত যে সাধারণ ভাবনা সেটিকে বলে আমরা ধারণা। যেমন আমি যদি বলি যে আমার হাতে একটি গ্লাস রয়েছে, আমার হাতে একটি গ্লাস রয়েছে, তো এই গ্লাসটির আমি কি নির্ণয় করতে পারি? এই গ্লাসটি সম্পর্কে প্রথমে আমাদের একটা ধারণা হতে পারে যে এই গ্লাসটির আয়তন কত বা এই গ্লাসটিতে কি পরিমাণ পানি আছে, এরকম একটা ধারণা। বা একটি টেবিলের কথা যদি চিন্তা করি যে, বন্ধুরা একটু খেয়াল করো, একটি টেবিলের কথা যদি চিন্তা করি যে এটি একটি টেবিল, আমি যদি টেবিলটি এভাবে আঁকি তাহলে টেবিলটির কথা বলতেই তোমাদের মাথায় বা আমার মাথায় যে বিষয়টি কাজ করবে সেটি হচ্ছে যে টেবিলের দৈর্ঘ্য কি, প্রস্থ কি, উচ্চতা কি, এই বিষয়গুলো তোমার মাথায় চলে আসবে। এই যে বিষয়টি, এটিকে আমরা কনসেপ্ট বা ধারণা বলছি। অর্থাৎ কোনো বস্তুর আয়তন, এই বস্তুটি যদি আয়তন নির্ণয় করতে চাই তাহলে বলবো যে এর দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে। এই যে আয়তন বলতেই তিনটি বিষয়কে তুমি মাথায় নিয়ে আসলে, এটিকে বলছি আমরা কনসেপ্ট বা ধারণা। পদার্থবিজ্ঞানে এরকম অনেক ধারণা আমরা করব বা করে থাকি। এরপর যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে সূত্র। বন্ধুরা, আমার কথা কি স্পষ্ট শোনা যাচ্ছে কিনা আমি একটু তোমাদের কাছ থেকে জেনে নিতে চাচ্ছিলাম। আমার আসলে কোনো কারিগরি ত্রুটি হচ্ছে কিনা একটু দেখো, সব ক্লিয়ার কিনা। মনে হচ্ছে সাউন্ডে কোথাও সমস্যা হচ্ছে, তো সেটি একটু কাটিয়ে ওঠার চেষ্টা করছি। বন্ধুরা, তারপর যে বিষয়টি আমি আলোচনা করব সেটি হচ্ছে সূত্র। সূত্র কি? সূত্র বলতে আমরা পদার্থবিজ্ঞানে অনেক সূত্রের কথা শুনে থাকি। যেমন ধরো আমরা বলি যে P equal F by A, তাই না? P equal F by A, চাপের সূত্র।
বলের সূত্র রয়েছে F equal ma, এরকম মহাকর্ষ সূত্র রয়েছে, এরকম আর্কিমিডিসের সূত্র রয়েছে, এরকম অনেকগুলো সূত্র আমরা বলে থাকি। তাহলে সূত্রের সংজ্ঞাটা কি আসলে? সূত্রের সংজ্ঞাটা আমরা এভাবে দিতে পারি, বিভিন্ন ভৌত রাশি আমরা কোনো গাণিতিকভাবে প্রকাশ করি। আবার বলি, বিভিন্ন ভৌত রাশির মধ্যে যে সম্পর্ক রয়েছে সেটি যখন আমরা গাণিতিকভাবে প্রকাশ করি বা করতে পারি তখন আমরা তাকে সূত্র বলি। যেমন আমি একটু আগে যেটি বললাম সেটি হচ্ছে F equal ma, এটি একটি সূত্র। P equal F by A, এটি হচ্ছে কি বলো, F by A, এটি হচ্ছে চাপের সূত্র, এটি বলের সূত্র, এটি চাপের সূত্র। আবার যেরকম বলি A equal V minus U divided by T, এটিকে বলতেছি আমরা ত্বরণের সূত্র। আশা করি বন্ধুরা ভালো বুঝতে পেরেছ। সূত্র খুব সিম্পল একটি বিষয়। আচ্ছা, তারপর যেটি রয়েছে সেটি আমরা প্রায় শুনে থাকি, সেটি হচ্ছে নীতি। বন্ধুরা, নীতি সম্পর্কে যদি আমি বলতে যাই যে নীতি কি, নীতিকে আমি খুব সহজে বলি, তোমাদের নিশ্চয় মনে আছে আর্কিমিডিসের নীতির কথা পড়ে এসেছো, তাই না? তারপরে পাউলির বর্জন নীতি পড়ে এসেছো, ডপলারের নীতি পড়ে এসেছো। এগুলো তোমাদের হয়তো জানা নাই, হয়তো জানবে এই একাদশ দ্বাদশ শ্রেণীতে জানতে পারবে। তবে নীতি বিষয়টি কি, যে কোনো প্রাকৃতিক ঘটনা যদি সরাসরি স্পষ্টভাবে প্রমাণ করা যায়, আমি আবারও বলি, কোনো প্রাকৃতিক ঘটনা যদি সরাসরি স্পষ্টভাবে প্রমাণ করা যায় এবং এটি যদি ওই সত্যের সাহায্যে, অর্থাৎ যেটি আমরা প্রমাণ করলাম সেটির সাহায্যে আরও অনেক প্রাকৃতিক ঘটনা যদি প্রমাণ বা ব্যাখ্যা করা যায়, তাকে আমরা নীতি বলে থাকি। ঠিক আছে বন্ধুরা, আমি আবার বলি, কোনো প্রাকৃতিক ঘটনা যদি সরাসরি স্পষ্টভাবে প্রমাণ করা যায় এবং ওই সত্যের সাহায্যে আরও অনেক প্রাকৃতিক ঘটনা জানা যায়, তাকে প্রমাণ বা ব্যাখ্যা করা যায়, তাকে আমরা নীতি বলে থাকি। আসলে নীতি তোমাদের যদি সহজ উদাহরণটি দিই, সেটি হচ্ছে যে তোমরা আর্কিমিডিসের যে নীতিটি পড়ে এসেছো সেটি কিরকম ছিল তোমাদের নিশ্চয় মনে আছে, যে কোনো বস্তুকে যখন তরল পদার্থে বা বায়বীয় পদার্থে নিমজ্জিত করা হয়, বন্ধুরা আমার মনে হচ্ছে যে সাউন্ড প্রবলেম হচ্ছে, যে কোনো কারণেই হোক সাউন্ড প্রবলেম হচ্ছে, এটি তোমরা হয়তো ভালো বুঝতে পারছো না, তো যান্ত্রিক ত্রুটি বা এই জাতীয় তবে তোমরা যদি এটি অবশ্যই ইয়ারফোনের মাধ্যমে শোনো তাহলে হয়তো এই সমস্যাটি সমাধান হবে আশা করছি। বন্ধুরা আমি আমার ক্লাসটি কন্টিনিউ করব। তো যেটি বলছিলাম যে নীতিকে বলতেছি আমরা যে আর্কিমিডিসের নীতি, যেরকম আমরা পড়েছিলাম যে কোন একটা বস্তুকে যদি আমরা তরল পদার্থ অথবা বায়বীয় পদার্থে নিমজ্জিত করি তাহলে কি হয়, তাহলে কি হয়, বস্তুটি কিছু ওজন হারায় বলে মনে হয়। এই যে আপাত হারানো ওজন, এই আপাত হারানো ওজনটি কি বস্তু দ্বারা অপসারিত তরল পদার্থের ওজনের সমান। এই যে বিষয়টি, এটি দ্বারা আমরা কি বলতে পারি? এটি দ্বারা আমরা বলতে পারি যে এই নীতি দ্বারা বা এই চিন্তাটি দ্বারা আমরা বলতে পারি যে পদার্থের কি হয়, কিছুটা ওজন হারায় যায়। কোথায়? যখন আমরা তরল বা বায়ু পদার্থে নিমজ্জিত করি। তাহলে এখানে আমার বোঝার বিষয় কি? বোঝার বিষয় হচ্ছে এটি দিয়ে আমরা বলতে পারি যে কোনো বস্তু কেন ভাসবে, কেন ডুববে, এই যে বিষয়টি প্রমাণ করার জন্য আমরা সাধারণত নীতি ব্যবহার করে থাকি বা নীতি বলে থাকি। ঠিক আছে বন্ধুরা, মোটামুটিভাবে এইটুকু। এরপরে যদি আমরা যাই স্বীকার্য। স্বীকার্য খুব সিম্পলি যদি আমরা চিন্তা করি, স্বীকার্য মানে কি? স্বীকার করে নেওয়া, এই তো কোনো বস্তুকে, কোনো বিষয়বস্তুকে স্বীকার করে নেওয়াকে আমরা বলছি স্বীকার্য। অর্থাৎ কোনো সূত্র বা গাণিতিক মডেল প্রতিষ্ঠা করার সময় যদি কিছু পূর্ব সত্য স্বীকার করে নেওয়া হয়, তাহলে ওই পূর্ব সত্যকে স্বীকার্য বলে থাকি। যেমন তোমরা একটা গ্যাসের তুমি যদি আচরণ ব্যাখ্যা করতে চাও বা একটা গ্যাসের আচরণ সম্পর্কে তুমি যদি জানতে চাও, তাহলে গ্যাসের অণুসমূহের গতি সম্পর্কে কিছু ধারণাকে সত্যরূপে তোমাকে ধরে নিতে হবে। তারপর গ্যাসের সূত্র ব্যবহার করে গ্যাসের আচরণ তুমি ব্যাখ্যা করতে পারবে। খুব সিম্পল। এরপর রয়েছে কিছু নতুন শব্দ শুনবে, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে অনুকল্প। অনুকল্প মানে হচ্ছে এক কথায় যদি বলি অনুমিত সিদ্ধান্ত। অনুমিত সিদ্ধান্ত কেমন? যেমন পর্যবেক্ষণ করেছ বা পর্যবেক্ষণের ভিত্তিতে পূর্বলব্ধ অর্থাৎ আগে থেকে কোনো জ্ঞান, যদি জ্ঞান ভিত্তিক কোনো অনুমান করা যায়, তাহলে সেটাকে বলি আমরা অনুকল্প বা এটাকে বলি আমরা হাইপোথিসিস। হাইপোথিসিসটা তোমাদের যদি একটা সহজ উদাহরণ দিই, তোমাদের নিশ্চয়ই মনে আছে, রসায়নে তোমরা পড়েছ তোমাদের এসএসসি বইয়ে যে রসায়নে তোমরা 6টা বা 7টা ধাপ পড়েছ, বিজ্ঞানীদের অনুসন্ধানের 6টি বা 7টি ধাপ রয়েছে। তার মধ্যে একটি ধাপ ছিল কিন্তু অনুমিত ফলাফল, অর্থাৎ এই আমি গবেষণাটা করার পর আমার যে রেজাল্টটা আসবে সেই রেজাল্টটা কেমন হতে পারে সেটি যদি আমি আগে থেকেই একটু চিন্তা করে রাখতে পারি, তাহলে সেটাকে বলতেছি আমরা অনুকল্প। এবং সবশেষে যেটি রয়েছে সেটা হচ্ছে থিওরি বা তত্ত্ব। সেটি খুব মজার একটি বিষয়, তোমরা জানো। এটি যেমন রয়েছে তত্ত্ব বলতেই কোয়ান্টাম তত্ত্ব, আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব, এরকম তত্ত্ব তোমাদের সামনে চলে আসে। তত্ত্বটা কি তাহলে? পর্যবেক্ষণ বা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রমাণিত অনুকল্পকে আমরা সাধারণত তত্ত্ব বলে থাকি। আমি আবার বলি, পর্যবেক্ষণ বা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রমাণিত অনুকল্পকে আমরা সাধারণত কি বলি বন্ধুরা? তত্ত্ব বলে থাকি। তাহলে এই যে ধারণা, সূত্র, নীতি, স্বীকার্য, তারপর হচ্ছে অনুকল্প, তত্ত্ব, এই শব্দগুলো তোমরা তোমাদের বইয়ের মধ্যে অর্থাৎ পদার্থবিজ্ঞান বই, রসায়ন বই এবং জীববিজ্ঞান বই তোমরা বা গণিত বইয়ে কিন্তু তোমরা এরকম প্রায় শুনে থাকবে। এই বিষয়গুলোকে আমরা আমাদের আজকের ক্লাসে একটু জানার চেষ্টা করলাম। বন্ধুরা, আজকে আমি আমার ক্লাসটা এই পর্যন্তই সীমাবদ্ধ রাখতে চাচ্ছি। পরবর্তী ক্লাসে এই ক্লাসটি নিয়ে আমি আর একটু বিস্তারিত আলোচনা করব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।